আপনারা যদি আপনাদের শু ক্লিন করার পাশাপাশি আপনাদের ব্যাকপ্যাক, হ্যান্ডব্যাগ, ঘড়ির বেল্ট, মানি ব্যাগ এবং আপনাদের বেল্ট ক্লিন করতে চান, তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। অনেকদিন রেখে দেওয়ার কারণে আমাদের সাদা জুতোতে অনেক সময় হলদেটে ভাব এবং ধুলো পড়ে কিন্তু কালো ভাব হয়ে যায় এবং অন্যান্য কালারের জুতোতে কিন্তু সাদা সাদা ফাঙ্গাস পড়ে যায়। আমাদের এই শু ক্লিনিং স্প্রেটা দিয়ে কিন্তু আপনার সাদা জুতোতে আপনার যে হলদেটে ভাব এবং কালো দাগ, সেগুলো কিন্তু খুব সহজেই ক্লিন করে ফেলতে পারবেন এবং অন্যান্য কালারের জুতোতে যে ফাঙ্গাসটা পড়ে যায় সাদা সাদা, সেই ফাঙ্গাসগুলো কিন্তু অনায়াসে আপনি এটা দিয়ে ক্লিন করে ফেলতে পারবেন এবং আপনার জুতোটা কিন্তু না ভেজানো পর্যন্ত এই স্প্রেটা আপনার ওই জুতোকে ফাঙ্গাস থেকে প্রোটেকশন দিবে। এইটা দিয়ে আপনি ডেইলি আপনার জুতো তো ক্লিন করতে পারবেনই, সেই সাথে কিন্তু আপনি আপনার বেল্ট, মানি ব্যাগ, ঘড়ির বেল্ট, ব্যাকপ্যাক এবং আপনার যে কোনো লেদার কিংবা আর্টিফিশিয়াল লেদারের জিনিস কিন্তু এটা দিয়ে আপনি খুব সহজেই ক্লিন করে ফেলতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটা শতভাগ কার্যকরী। আমাদের এই শু ক্লিনিং স্প্রেটা যদি আপনি নিতে চান, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই শু ক্লিনিং স্প্রেটা আপনি নিয়ে নিতে পারেন।